বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আপনার সন্তানের নৈতিক ও দ্বীনি শিক্ষার একটি আদর্শ প্রতিষ্ঠান রাবেয়া বসরি মহিলা মাদ্রাসা, বাহিরচর মধ্যপাড়া, আব্দুস সামাদ সওদাগরের বাড়ি, পাঁচকিত্তা বাজার, মুরাদনগর, কুমিল্লা। রাবেয়া বসরি মহিলা মাদ্রাসায় আবাসিক অনাবাসিক নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: পেলে থেকে পঞ্চম শ্রেণী, নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, কিতাব বিভাগ। তাই আর বিলম্ব না করে আপনার সন্তানকে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন রাবেয়া বসরি মহিলা মাদ্রাসায়, বাহিরচর মধ্যপাড়া, আব্দুস সামাদ সওদাগরের বাড়ি, পাঁচকিত্তা বাজার, মুরাদনগর, কুমিল্লা।
লেখা পড়ো।
রাবেয়া বসরি মহিলা মাদ্রাসা। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: বাংলাদেশ মাদ্রাসা বোর্ড সমন্বিত সিলেবাস। সন্তান আপনার, প্রকৃত মানুষ হিসাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। আপনার সন্তানকে ভর্তির পূর্বে আমাদের মাদ্রাসা পরিদর্শন করুন। জেনারেল শিক্ষার পাশাপাশি মাত্র এক বছরে নুরানি ও সম্পূর্ণ নাজেরা কমপ্লিট। দক্ষ, অভিজ্ঞ, ধৈর্যশীল ও মেধাবী শিক্ষিকা দ্বারা পাঠদান। ছাত্রীদের আদরে, স্নেহ ও ভালোবাসা দিয়ে পড়ানোর ব্যবস্থা। রাবেয়া বসরি মহিলা মাদ্রাসা। অমনোযোগী ও দুর্বল ছাত্রীদের জন্য বিশেষ ব্যবস্থা। শিক্ষিকাদের পরিচর্যায় সার্বক্ষণিক খোঁজ খবর নেওয়া। নিরাপত্তার জন্য সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা মনিটরিং ব্যবস্থা। আমরা হেসে হেসে পড়াতে পছন্দ করি। সম্মানিত অভিভাবক, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? তবে আর বিলম্ব না করে আপনার সন্তানকে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন রাবেয়া বসরি মহিলা মাদ্রাসায়, বাহিরচর মধ্যপাড়া, আব্দুস সামাদ সওদাগরের বাড়ি, পাঁচকিত্তা বাজার, মুরাদনগর, কুমিল্লা। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন মোহতামিমা আলেমা বাইতুন নাহার, রাবেয়া বসরি মহিলা মাদ্রাসা। পরিচালনায় Mohammad Amanullah Aman. Mobile zero one seven three eight three two double nine double seven. আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।